রক্ত মাংস কোনো কিছু আল্লাহ তাআলার কাছে পৌঁছে না শুধুমাত্র পৌঁছে তাকওয়াটা আপনার ভেতরে ভেতরের অবস্থানা আল্লাহ তাআলার কাছে পৌঁছে এইজন্য যারা শরীকে কুরবানি দিবেন প্রথম বিষয় যেটা আপনার জন্য মানা অত্যাবশ্যকীয় সেটা হচ্ছে নিয়ত নিয়ত ঠিক আছে কিনা যারা শরীকে কুরবানি দিবেন আপনি একা কুরবানি দিলে আপনার নিয়ত ঠিক না গুজামিল এটা আপনি ভালো করে জানেন কিন্তু শরীক দাদাদের নিয়ত যারা শরীক দাতাদের নিয়ত ঠিক আছে কিনা যারা শরীকে কুরবানি দিবেন তারা কিন্তু এটা জানে না এইজন্য সর্বপ্রথম যেটা অত্যাবশ্যকীয় সকল শরিক দাদারা একসাথে বসে সকলের নিয় শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি দিচ্ছেন আল্লাহর নিদর্শন স্বরূপ যেহেতু ইসলামের মৌলিক এবাদাত এই কুরবানিটা এইজন্য কুরবানি দিচ্ছেন এটা আগে সবার সাথে আপনারা মুশারা মুজাকরা করে নেবেন নিয়তের ব্যাপারে সহিয়াল বুখারীতে ইমাম বুখারী রাহমাতুল্লাহ সাতটি একই হাদিস সাতটি জায়গায় বর্ণনা করেছেন এমনই কি সহিয়াল বুখারীর প্রথম যে হাদিসটি সেটাও নিয়তের ব্যাপারে ইননামাল আমানু বিলদিন জান বেসড অন আপনার নিয়ত কর্ম পদ্ধতি বিশুদ্ধ পন্থা এটা আমল যখন করবেন এর আগই নিয়তটা নির্ভর করে এজন্য কুরবানি দিচ্ছেন নিয়ত ঠিক নাই তাহলে ধরে নিবেন আপনার কুরবানিটা বাতিল হয়ে যাবে দুই নাম্বার যেটা সেটা হচ্ছে হালাল টাকা দিয়ে কুরবানি পশু কেনা এমন কি কুরবানি করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে কিয়ামতের আগে এমন এক দল লোক আসবে যারা হালাল হারামের পরোয়া করবে না ইনকাম কি হালাল করতে জানা হারাম করতে জানা এটা পরোয়া করবে না খাবার কি হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে এটার পরোয়া করবে না কর্মপদ্ধতি ড্রেস আপ কিংবা চলা চলন সবকিছু তারাকে হালাল কিংবা হারাম অবৈধ কিংবা বৈধ পন্তায় চলতেছে এটার পরোয়া করবে না এই জন্য অবশ্যই আমল কবুল হওয়ার জন্য আল্লাহ তাল কাছে হালাল ইনকাম করা হালাল খাবার খাওয়া হালাল ড্রেসআপ পরিধান করা সব কিছু নির্ভর করে এই জন্য যারা কুরবানির পশু কিনবেন আপনার টাকাটা এটাকে হালাল না হারাম এটা অবশ্যই বেস্ট করে এই জন্য মনে রাখবেন হারাম টাকা দিয়ে আপনি কুরবানির পশু কিনতে পারবেন গুছতেও খেতে পারবেন কিন্তু এই কুরবানিটা আল্লাহ তাল্লাহ কাছে কবুল হবে না

তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য কুরবানি করা রিয়ামুক্ত কুরবানি করা আপনি কুরবানির পশু কেনার আগে আপনার ভেতরে যদি ইন্টারেশন থাকে যে আমি যদি এক লাখ টাকা দিয়ে কুরবানি কিনি ছোট্ট একটা কুরবানির পশু আসবে তাহলে এটা লোকেরা দেখলেও তো যাচ্ছে তাই বলতে পারে না এরকম হবে না আমরা শরীরকে কুরবানি দিব যেহেতু আমরা সব চাইতে বাড়ির সবচাইতে বড় গরুটা কিনবো আমরা এমন কি গ্রামের সবচাইতে বড় পশুটা জন্য আমাদের কুরবানির পশুটা হয় এই ইনটেশন এই নিয়ত নিয়ে কুরবানির পশু কিনে তাহলে তার কুরবানিটা কবুল হবে না এজন্য মনে রাখবেন প্রিয় ভাই যারা কুরবানি দিবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যেখানে বলেছেন কুরবানির দিন কুরবানি করার চাইতে আল্লাহ তাআলার কাছে সর্বোশিষ্ট আমল আর কোন নেই মা হামিলা আদমিজ মিন আমাল ইয়ুমান নাহা احب الى الله من اراق কোরবানির দিন কোরবানি যারা দেয় আদম সন্তান যারা কোরবানির পশু জবাই করে এই কোরবানির দিন কোরবানি করার চাইতে সর্বশ্রেষ্ঠ উত্তম আমল এটা আল্লাহ তালা কাছে আর কোনো ডি নেই এই জন্য মনে রাখবেন কোরবানি যারা শরীকে দিবেন সাত বাগে ছয় বাগে তিন বাগে পাঁচ বাগে যে যেইভাবে শরীকে কোরবানি দিবেন এই বিষয়গুলো অবশ্যই অত্যাবশ্যকীয় এক নাম্বার নিজও ঠিক আছে কিনা সব শরীরকে একসাথে বসে ঠিক করে নেন তারপর দুই নাম্বার সকল শরীরের টাকা হালাল কিনা এটা আগে ঠিক করে নেন তিন নাম্বার সবাই যে কোরবানি দিবে এটা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দিচ্ছে কিনা এটা ঠিক করে নেন যদি এই বিষয়গুলো না থাকে তাহলে মনে রাখবেন আপনি কুরবানি দিতে পারবেন কুরবানির গোষ্ঠ খেতে পারবেন সবকিছুই করতে পারবেন অনেক টাকা দিয়ে কুরবানির পশু কিনতে পারবেন কিন্তু এই কুরবানিটা কবুল হবে